যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা,
যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জ্বেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনা মুক্তির মোহনা, এসো এই আঙিনায় মুক্তির মোহনায়। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জ্বেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনা মুক্তির মোহনা, এসো এই আঙিনায় মুক্তির মোহনা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা মহানগরী দক্ষিণ জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই প্রীতি সমাবেশের সম্মানিত প্রাণপ্রিয় এবং একান্ত প্রিয় আত্মার আত্মীয় আমাদের দিনী ভাইরা, যারা সদ্য একটা গতিশীল, প্রাণবন্ত, স্বতঃস্ফূর্ত, সদা প্রাণচঞ্চল ক্ষেত্র থেকে বিদায় নিয়ে আমরা বৃহত্তর অঙ্গনে এসেছি। আমি প্রথম কথা বলবো যে আমরা ইসলামী ছাত্র শিবিরের সাথে ছিলাম, এটা স্থায়ীভাবে থাকার জায়গা নয়। এখান থেকে আজ হোক কাল হোক আমাদেরকে যেতেই হবে এবং আমাদেরকে বিদায় নিতে হবে। আমাদের পূর্বে যারা ছিল তারা বিদায় নিয়েছেন, আমরা এখন ছিলাম, আমরা বিদায় নিয়েছি। এভাবেই ইসলামী ছাত্র শিবির সামনের দিকে এগিয়ে যাবে এবং ইসলামী ছাত্র শিবির যে নেতৃত্ব তৈরির কারখানা, এই কারখানা থেকে নেতৃত্ব বৃহৎ অঙ্গনে সাপ্লাই হতেই থাকবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির কত বেশি পরিমাণ ছাত্র, কর্মী, সাথী, সদস্য বিদায় দিতে পারল, এটি শিবিরের সফলতা। কত পরিমাণ রেখে দিল এটি সফলতা নয়, কত পরিমাণ বিদায় দিল এটি সফলতা। কারণ নেতৃত্ব তৈরির কারখানায় প্রোডাক্ট যত বেশি হবে ওই কারখানার ক্যাপাবিলিটি এবং সাকসেসটা তত বেশি। তাদেরকে ইসলামী ছাত্র শিবির মূল আন্দোলনকে উপহার দিয়েছে, এই জন্য ইসলামী ছাত্র শিবিরকেও আমি মোবারকবাদ জানাচ্ছি। বিদায়ের পর যে উপলব্ধিটা, এটা পুরো লাইফের আর কোনো উপলব্ধির সাথে এটির মিল থাকবে না। মনে হবে অন্তর হাহাকার করে উঠছে, আমি এখন কোথায় আছি। মনটা অনেক কষ্টে ভারাক্রান্ত হয়ে যাবে, চারিদিক শুধুই অচেনা মনে হবে। এই শূন্যতা আমরা কিভাবে পূরণ করব? এই শূন্যতা পূরণ করার নয়।
কিন্তু যেহেতু বিদায় আমাদের নিতেই হবে, আমাদের এই বিদায় তো এটা কোনো বিদায়ই না, ক্ষেত্রের পরিবর্তন, আমাদেরকে তো দুনিয়া থেকেই বিদায় নিতে হবে। সুতরাং এই শূন্যতাকে বৃহৎ অঙ্গনে কর্মচঞ্চল তৎপরতার মধ্য দিয়েই এই শূন্যতাকে পূরণ করা সম্ভব। আমি যেখানেই যাই না কেন, আমার প্রফেশন কি হবে, আমার চাকরি হবে না ব্যবসা হবে, আমার সংগঠনের মান উন্নয়ন তার উপর নির্ভর করবে না। মূল আন্দোলনের দায়িত্ব হচ্ছে আমাকে মান উন্নয়ন করে নেওয়া। আমি প্রস্তুত, যেভাবে বলবেন সেভাবেই প্রস্তুত, কারণ আমরা তো তাই শিখেছি নাকি। সুতরাং আমাদেরকে সবার আগে নিজের মান উন্নয়নকে সর্বাধিক অগ্রাধিকার দেওয়া। এখানে যেই দেরি করেছে সে কিন্তু দেরি করে ফেলেছে। আমরা প্লেস করব আন্দোলনের কাছে যে আমি আছি, আমি ছিলাম, আছি, থাকবো, অতএব আমাকে যেভাবে ব্যবহার করবেন আমি সেভাবে ব্যবহার হওয়ার জন্য, কাজে লাগার জন্য, কাজ করার জন্য আমি প্রস্তুত। এভাবে নিজেকে উপস্থাপন করা দরকার এবং কাজ শুরু করে দেওয়া দরকার। আমরা যেন দুনিয়ার কোনো লোভ লালসা অথবা আমাদের কোনো ভুল সিদ্ধান্তের কারণে আমরা আজীবন যেন কঠিন পরিস্থিতি ফেস আমাদের করতে না হয়। এই জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ, আমি তোমাদের জন্য দোয়া করি, সামনের দিকে চলার জন্য, জীবনের গতির জন্য, আন্দোলনের জন্য এবং একটি সফল পরিবারের জন্য দোয়া করি। আল্লাহ যেন তোমাদের ভালো একজন জীবনসঙ্গী বাছাইয়ের তৌফিক আল্লাহ যেন দান করেন। সাময়িক আবেগের বশবর্তী হয়ে যেন আমরা ভুল না করি। তোমরা যেখানেই থাকো, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব তোমাদেরকে এই শূন্যতার সময়ে, কঠিন সময়ে বুদ্ধি, পরামর্শ, দোয়া এবং সার্বিক সহযোগিতা দিয়ে তোমাদের পাশে থাকতে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রিজিকের মালিক আল্লাহ, তিনি একটা ব্যবস্থা করে রেখেছেন, আমরা জানি না যে কোনটা, অতএব আমার প্রচেষ্টা আমাকে চালাতে হবে, কিন্তু রিজিকের সন্ধানে নিজেকে যেন আমরা হারিয়ে না ফেলি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে তোমরা রিজিকের পিছনে ছুটিও না, তোমরা দৌড়াও রিজিকের মালিকের পিছনে। তা আমরা যদি আল্লাহর কাছে চাইতে পারি, আমরা যদি আমাদের সাধ্যমতো প্রচেষ্টা চালাই, তাহলে আমার জন্য যে বরাদ্দ রিজিক রয়েছে সেটা আমার ভাগে আসবে ইনশাআল্লাহ। এটা নিয়ে বেশি পেরেশানি কিছু নেই, একটা ব্যবস্থা হবে। আমাদের নিয়ত তো থাকবে এখলাসের সাথে যে আমরা হালাল রিজিকের ব্যবস্থা তুমি আল্লাহ করে দাও, আমার এটা চাওয়া পাওয়া তুমি এই অঙ্গনে আমাকে এভাবেই আমার হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। সে বিষয়ে যদি আল্লাহর কাছে সাহায্য চাও তাহলে অবশ্যই আল্লাহ দান করবেন। তবে আল্লাহর রিজিকের বিষয়টা আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, এটা তাকওয়ার সাথে রিলেটেড। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন সকল পরিস্থিতিতেই ধৈর্যের সাথে, হিকমাতের সাথে, সাহসিকতার সাথে আগামী দিনগুলোকে অতিক্রম করার জন্য সমাজ, পরিবার, আত্মীয় স্বজন, তারপর হচ্ছে সংসার, পিতামাতা, শ্বশুরবাড়ির পরিবার, আমার প্রফেশন, আমার আন্দোলন, এসবগুলোকে যেন ভারসাম্যপূর্ণভাবে আমরা এগিয়ে নিতে পারি এবং আন্দোলন যেন সব কিছুর ওপর অগ্রাধিকার থাকে, সেটি আমরা যদি সবসময় মাথায় রাখতে পারি, কারণ এটা আন্দোলন হচ্ছে অগ্রাধিকার যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন দেখবা আমাদের সকল কাজে বরকত দান করবে ইনশাআল্লাহ। তোমরা ভালো থাকো, তোমাদের নতুন উদ্যমে যাত্রা এটা আরও সুন্দর হোক, স্বাচ্ছন্দ্যপূর্ণ হোক, মসৃণ হোক এবং সকল পরিস্থিতিতে আল্লাহর সাহায্য প্রতিটি পদে পদে তোমরা পাও এবং তোমাদের ব্যক্তিগত পারিবারিক জীবন, কর্মজীবন থেকে শুরু করে আন্দোলনী জীবন সবটা যেন সুন্দর হয় এবং আল্লাহর পছন্দনীয় বান্দাদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি। আল্লাহ তোমাদের জন্য সেই রহমত এবং বরকত দান করুন, এই দোয়া করে তোমাদেরকে আবারও ধন্যবাদ এবং আমাদের পক্ষ থেকে আবারও তোমাদের প্রতি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা নতুন করে জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ছাত্র শিবিরের সদ্য বিদায়ী কার্যকরী পরিষদের সদস্য ভাইদের নিয়ে এবং ইসলামী ছাত্র শিবিরের যারা কেন্দ্রের বিভিন্ন বিভাগে দায়িত্ব পালন করেছেন তাদের নিয়ে আজকের বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ শাখার উদ্যোগে আয়োজিত প্রীতি সমাবেশে শ্রদ্ধেয় সিটি আমির, আমাদের সকলের শ্রদ্ধাভাজন সাবেক কেন্দ্রীয় সভাপতি নুর ইসলাম বুলবুল ভাই, সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ এবং প্রিয় উপস্থিতি, যেহেতু আমাদের এই সময়টা সংগঠন থেকে বিদায় হওয়ার পরে গতকালকে আমরা যেটা দেখেছি, আমার দেখা বিগত কয়েক বছরের ভিতরে একটু ব্যতিক্রম মনে হয়েছে, ব্যাপক ইমোশনাল সময়, কয়েক ঘন্টা ব্যাপী আমাদের ভাইদের কথা, বক্তব্য। সেখানে একটা বিষয় আমার উপলব্ধি যে সংগঠনের যে ভালোবাসা সংগঠন থেকে বিদায় হওয়ার পরে এই গ্যাপ টাইমটা আমাদের ভিতরে হতাশা কাজ করতে পারে, আমাদের ভিতরে ধৈর্যচ্যুতি হতে পারে। এজন্য সবার প্রতি অনুরোধ থাকবে যে আমরা অন্তত এই সময় যেন আমরা ধৈর্যচ্যুত না হয় আমাদের। এবং এটা ইসলামের একটি চমৎকার বক্তব্য, অসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। এটা হলো সবচাইতে সেরা গুণ বলা হয়েছে, কাজে আমরা এই সময় যেন ধৈর্য ধারণ করি এবং ধৈর্যের সাথে আমাদের এই সময়গুলোকে আমরা অতিক্রম করি। আমাদের যত প্রস্তুতি আছে, আমরা কি করতে চাই নেক্সট টাইমে, সেটার জন্য আমরা চেষ্টা অব্যাহত রাখি। দ্বিতীয় যে বিষয়টি বলতে চাই সেটা হলো যে যেহেতু ছাত্র জীবন শেষ হয়ে যাচ্ছে, এখানে অনেক প্রতিযোগিতার জায়গা, ক্যারিয়ার নিয়ে অনেক প্রতিযোগিতা, প্রতিযোগিতা চাইতে আমি কি করতে চাই, অন্যের সাথে নিজেকে তুলনা করে হতাশ হয়ে যাওয়া, প্রতিযোগিতায় আমি হেরে যাচ্ছি, এটা না হয়ে আমাদের প্রতিযোগিতা তো এটাই হবে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ। আমাদের প্রতিযোগিতা হলো জান্নাতে দিকে যাওয়া, আমাদের প্রতিযোগিতা হলো আমরা যেন আল্লাহর দিকে, আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য আমরা প্রতিযোগিতায় নামি এবং আমরা যেন এই জায়গায় ভূমিকা রাখতে পারি। আর সেই প্রতিযোগিতায় সফল তারাই হবে যারা হলো মুত্তাকি হবে, কারণ মুত্তাকিদের জন্যই জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। কাজে আমরা যেন সেই প্রতিযোগিতায় আমরা সফল হই, দুনিয়াবি কোনো প্রতিযোগিতায় নেমে হতাশ না হই। এই বিষয়টি আপনাদের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ থাকবে।
আন্দোলনের সাথে সব সময় থাকার যে প্রতিশ্রুতি আমরা দিয়ে আসছি ইসলামী ছাত্র শিবিরে, আমরা যেন সেই প্রতিশ্রুতি রক্ষায় বৃহত্তর অঙ্গনে আরও বেশি আন্দোলনের আমাদের আরও বড় চিন্তার এই জায়গায় আরও অনেক প্রসার করার যেমন সুযোগ আছে, কাজ করার ব্যাপক সুযোগ আছে। আমরা যেন সেই চিন্তার আলোকে আমরা আমাদের কাজগুলো করতে পারি এবং ইসলামী আন্দোলনের মাধ্যমে যে মুক্তি হয়, মুক্তি অর্জন করা যায়, এটা আমরা সকলেই জানি। আমরা যেন সেই মুক্তির পথে পথ চলি এবং ইসলামী ছাত্র শিবির আমাদেরকে যা শিখিয়েছে, আমাদের যত অভিজ্ঞতা, আমাদের যত এক্সপিরিয়েন্স আছে, দক্ষতা, যোগ্যতা, আমরা যেন বৃহত্তর অঙ্গনে গিয়ে কাজে লাগাতে পারি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। আমাদের ভাইদের জন্য দোয়া, ভালোবাসা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি শুধু এই অনুরোধটা করবো যে আমাদের আন্দোলনের থিওরিটিক্যাল পার্টটা আমরা শেষ করেছি, এখন প্র্যাকটিক্যাল ফরম্যাটটা খুব স্বাভাবিকভাবেই সহজ হবে না, স্মুথ হবে না। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, এখন আগে একমুখী কাজ ছিল তোমার, এখন নানামুখী কাজে মাল্টি লেভেল ওয়ার্ক নিয়ে তোমাকে করতে হবে। সুতরাং সেই জায়গাটা অনেক চ্যালেঞ্জিং। এই জায়গায় আমার কাছে মনে হয়েছে যে মানে শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ বলতেন যে ছাত্র শিবিরের থিওরিটিক্যালটা প্রশিক্ষণটা শেষ করেছে, এখন বাস্তবে তুমি কি দিতে পারছো এর উপরে নির্ভর করবে তোমার থিওরিটা কতখানি সফল নাকি ব্যর্থ। এই সফলতা ব্যর্থতার যে জায়গাটা তুমি এখন এসে দাঁড়িয়ে গেছো, এটা তোমাকে চ্যালেঞ্জ নিতে হবে। এবং সেই চ্যালেঞ্জে শহীদ আমির জামাত নিজামী ভাই বলতেন, যেটা এই আমাদের তাসনিম বলেছে, যে সংগঠন কি করে দিতে পেরেছে সেটার চেয়ে আমাকে দায়িত্ব নিতে হবে আমি সংগঠনের জন্য কি করে দিতে পারছি। এটার জন্য তো একজন পরিষদ মেম্বার, এটার জন্য তো একজন কেন্দ্রীয় দায়িত্বশীল। তোমার পিছনে 20 বছর 25 বছর সময় শ্রম দেওয়া হয়েছে, এখন আমি সংগঠনকে দিতে চাই, আমি সংগঠনকে এনলাইটেড করতে চাই, আমার জায়গা থেকে আমি সংগঠনকে আরো কতদূর নিয়ে পৌঁছাতে পারি, this is my vision. সংগঠন কি দিতে পারছে পারছে না, এই জায়গাটুকু কেউ বললে ব্যক্তিগতভাবে আমার কাছে আসলে এটা খুব কষ্ট লাগে এবং আমি দুঃখ পাই যে কেন এটা আমি বলবো। আমাকে তো সংগঠন 25 বছর দিয়েছে, আমাকে তৈরি করেছে, এবং সেরকম একজন ভাই যখন শুধু জবের জন্য, শুধু ব্যবসার জন্য নিজেকে ডেডিকেট করে, এটা আরো বেশি আমাদের জন্য পেইনফুল যে এই আমাদের মতো ভাইদেরকে 25 বছর পরিশ্রম করে শুধু ব্যবসার জন্য, শুধু চাকরির জন্য তৈরি করা হয়েছে, তাহলে বোধহয় ছাত্র শিবির, তাহলে বোধহয় ইসলামী আন্দোলন তার যথার্থ লোক তৈরির কাজটা করতে পারে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।